নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে বিষয় নিয়ে আপনারা সর্বদা চিন্তা করেন, আর তা হলো আপনাদের পেশা। আপনার কোন পেশাতে উন্নতি হবে সে বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পেশা নির্বাচন কিভাবে করবেন, অর্থাৎ আপনার চন্দ্র রাশির সাপেক্ষে কোন পেশাতে আপনার জীবনে সফলতা বয়ে নিয়ে আসবে। তাই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তবে চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন, ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। জ্যোতিষশাস্ত্রে 12টি রাশির কথা বলা হয়েছে, অর্থাৎ মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব মেষ রাশির গুরুত্বপূর্ণ পেশা সংক্রান্ত বিষয়, অর্থাৎ কোন ধরনের চাকরি বাকরিতে এরা সফলতা পেতে পারে বা কোন ধরনের ব্যবসাতে মেষ রাশির জাতক জাতিকারা সফলতা পেতে পারে। দ্বাদশ রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ এবং মেষ রাশির অধিপতি হলো মঙ্গল। সাধারণত 21শে মার্চ থেকে 19শে এপ্রিল পর্যন্ত রবিদেব কিন্তু মেষ রাশিতে অবস্থান করে এবং এই সময়ে রবিদেব তুঙ্গস্থ হয়। মেষ রাশির যে প্রতীক হলো তা হলো মেষ, অর্থাৎ ভেড়া। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি এবং এই রাশির অধিপতি হলো মঙ্গল এবং এখানে তিনটি নক্ষত্র অবস্থান করছে। একদিকে কেতুর নক্ষত্র অর্থাৎ অশ্বিনী নক্ষত্র, অন্যদিকে ভরণী নক্ষত্র অর্থাৎ শুক্রদেবের নক্ষত্র এবং রবিদেবের নক্ষত্র অর্থাৎ কৃত্তিকা নক্ষত্র অবস্থান করছে। তাই সব দিক থেকে বলা যেতে পারে দ্বাদশ রাশিচক্রে প্রথম এই যে রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকারা অত্যন্ত সাহসী হয়ে থাকে। এরা উদ্যমী হয়, যে কোনো প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে এরা যুক্ত থাকতে পছন্দ করে। নিঃসন্দেহে এরা জন্মগতভাবে একজন লিডার হয়ে থাকে, তাই যে কোনো কাজে লিডারশিপ দেওয়ার জন্য এরা সব সময় মুখিয়ে থাকে। একটু আবেগপ্রবণ হলেও এরা কিন্তু কাজের বিষয়ে কোনোভাবে পিছিয়ে পড়ে না, তাই যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়ার জন্য এরা সবসময় মুখিয়ে থাকে। এদের সাহস অত্যন্ত প্রশংসনীয় এবং এরা কর্মক্ষেত্রে যেহেতু এগিয়ে থাকে, তাই যে কোনো কাজ করার জন্য এদেরকে বলতে হয় না। প্রথমত বলবো যে মেষ রাশির দ্বিতীয় যে গৃহ অর্থাৎ স্থায়ী সম্পদের যে গৃহ তা হলো বৃষ রাশি। তাই শুক্রদেব এদের আর্থিক বিষয়ের উপরে দৃষ্টি রাখে। অন্যদিকে মেষের সপ্তম হলো কিন্তু তুলা রাশি এবং সেই রাশির অধিপতি হলো শুক্রদেব। তাই দ্বিতীয় এবং সপ্তম গৃহের অধিপতি শুক্র, তাই এদের স্থায়ী সম্পদ এবং ব্যবসা সংক্রান্ত বিষয়ের উপরে শুক্রদেবের গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। অন্যদিকে দেখুন মেষ রাশির সাপেক্ষে পঞ্চম গৃহ হলো সিংহ, এবং সিংহ রাশির অধিপতি হলো রবিদেব। তাই পঞ্চম হলো ভাগ্যের ভাগ্যের স্থল। তাই কর্মক্ষেত্রের বিষয়ের সঙ্গে রবিদেবের সম্বন্ধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দশম ভাবের অধিপতি হলো শনিদেব এবং একাদশ ভাবের অধিপতি হলো শনিদেব। তাই কর্মক্ষেত্রে এরা যদি ন্যায় এবং নিষ্ঠার সঙ্গে এগোতে পারে তাহলে মেষ রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফল পেয়ে থাকে। প্রথমত বলবো, মেষ রাশির জাতক জাতিকারা একজন ভালো গাইড হতে পারে। সে হতে পারে মোটিভেশনাল গাইড কিংবা ট্যুর গাইড, অর্থাৎ মানুষকে এরা সঠিকভাবে গাইড দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারে। আর এই পেশাতে যদি যুক্ত থাকেন তাহলে সফলতার শীর্ষে অবশ্যই উঠতে পারবেন। ফায়ার ফাইটার হিসাবে আপনি যদি এগিয়ে যেতে চান তাহলে অবশ্যই সফলতা পেতে পারেন। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যে নির্ভীক শক্তি রয়েছে, নির্ভীক যে কাজ করার ক্ষমতা রয়েছে, তাই ফায়ার ফাইটার হিসাবে অর্থাৎ ফায়ার ব্রিগেডে এরা যদি নাম লেখায় তাহলে সেই কাজের সফলতার শীর্ষে উঠতে পারে। কারণ সঠিকভাবে সঠিক চিন্তাভাবনার ক্ষমতা রয়েছে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের, এবং এরা সহজে রিস্ক নিয়ে এগিয়ে যেতে পারে। যেহেতু এই রাশি অগ্নিতত্ত্বের রাশি এবং মেষ রাশির অধিপতি হলো মঙ্গল, তাই এরা পুলিশ ডিপার্টমেন্টে যদি যুক্ত থাকে তাহলে খুব দ্রুত সেখানে নিজেদেরকে প্রমাণ করতে পারে। তাই হায়ার অথরিটির পুলিশ অফিসার হিসাবে নিজেকে প্রমাণ করতে পারে খুব সহজে। আগেই বলেছি যে শুক্রদেব এদের দ্বিতীয় এবং সপ্তম গৃহের অধিপতি, তাই এন্টারটেনমেন্ট কোনো ইন্ডাস্ট্রিতে এরা যদি যুক্ত থাকে তাহলে খুব সহজেই সেখান থেকে অর্থ ইনকাম করতে পারে। এই ধরনের ব্যবসাতে যুক্ত থাকলে সহজেই সফলতা পেতে পারে। তাই কোনো কন্টেন্ট রাইটার অথবা হোস্ট, অ্যাক্ট এবং যে কোনো ওয়ার্ক ফিল্ডে যদি এরা যুক্ত থাকে তাহলে এই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে সহজে তারা নাম করতে পারবে এবং সফলতার শীর্ষে উঠতে পারবে। যেহেতু এদের মধ্যে রিস্ক নেওয়ার ক্ষমতা রয়েছে, তাই এন্টারপ্রেনর হিসাবেও এরা খুব দ্রুত সফলতার মুখ দেখবে। তাই যে কোনো নতুন কাজ যদি এরা শুরু করে এবং মার্কেটে তারা যদি নতুন হয় তাহলে খুব সহজেই এরা নাম কিনতে পারে বা সুনাম অর্জন করতে পারে। তাই আপনি একজন এন্টারপ্রেনর হিসাবে অবশ্যই কাজ শুরু করতে পারেন। একজন স্পোর্টসম্যান এবং অ্যাথলেটিক্স হিসাবে আপনি সহজেই সুনাম অর্জন করতে পারেন। তাই আপনার খেলাধুলো যদি পছন্দের বিষয় থাকে তাহলে সেটি পেশার মধ্যে যুক্ত করুন, অর্থাৎ খেলাধুলোতে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারেন। এমনকি ফিটনেস ট্রেনার বা স্পোর্টস কোচ হিসাবেও আপনারা জীবনে সফলতা পেতে পারেন। এছাড়া ইঞ্জিনিয়ারিং, পুলিশ ওয়ার্কিং কিংবা মিলিটারি সার্ভিসে আপনারা যথেষ্ট উন্নতি করতে পারেন। যদি আপনারা মেডিকেল ফিল্ড বা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রেও সফলতা অর্জন করবেন, কারণ শনিদেব হলো আপনাদের দশম এবং একাদশ গৃহের অধিপতি। তাই মেডিকেল ফিল্ডে বা মিলিটারিতে যদি ধৈর্য সহকারে এগিয়ে যেতে পারেন তাহলে সর্বোচ্চ পোস্টে আপনারা অবশ্যই উঠতে পারবেন। আগেই বলেছি যে মেষ রাশিতে তিনটি নক্ষত্র রয়েছে। আপনি যদি অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার মধ্যে রয়েছে অসীম শক্তি, অসীম জ্ঞান এবং আপনার মধ্যে রয়েছে উৎসাহী ব্যক্তিত্ব। তাই খেলোয়াড়, কমান্ডার কিংবা চিকিৎসা জগতে যদি আপনি যুক্ত থাকেন তাহলে আপনি অবশ্যই সফলতা পাবেন। কিংবা গাড়ি ব্যবসাতে অথবা কোনো শিক্ষার কাজের সঙ্গে যুক্ত থাকলে আপনার জীবনে সফলতা আসবে। দ্বিতীয়ত, আপনি যদি ভরণী নক্ষত্রে জাতক জাতিকা হয়ে থাকেন, অর্থাৎ আপনার জন্ম নক্ষত্র যদি ভরণী হয়, তাহলে আপনি চিকিৎসা শাস্ত্রের প্যাথোলজি ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত থাকলে কিংবা কোনো অফিস ম্যানেজার হিসাবে কাজ করলে আপনি সেক্ষেত্রে অনেক বেশি সফলতা পাবেন। এবং সর্বশেষ তা হলো কৃত্তিকা নক্ষত্র, অর্থাৎ রবিদেবের নক্ষত্রে যদি আপনার জন্ম হয়, আপনারা কোনো আর্থিক কাজের সঙ্গে যুক্ত থাকলে, অর্থাৎ ব্যাংকের কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে আপনি সফলতা পাবেন। কিংবা আপনি একজন চার্টার্ড অ্যাকাউন্ট হিসাবে যদি কাজ করেন তাহলে আপনার ক্যারিয়ারের শীর্ষে উঠতে পারবেন। যে কোনো সরকারি কাজের সঙ্গে যুক্ত থাকলে সফলতা আসবে আপনার সামনে। কিংবা সোনা, তামা এই ধরনের ধাতব কোনো ব্যবসাতে আপনারা যুক্ত থাকলে অবশ্যই সফলতা পাবেন। তবে আপনাদের বলবো যে আমি যে পেশার কথা আপনাদের সঙ্গে আলোচনা করলাম, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের, এটি কিন্তু সম্পূর্ণ একটা গ্রস চিন্তা ভাবনা। ব্যক্তিগত পেশা নির্বাচনের জন্য অবশ্যই নিজের জন্মকুণ্ডলী দেখাতে হবে এবং নবগ্রহের অবস্থানের উপরেই কিন্তু নির্ভর করবে আপনার প্রকৃত পেশা, অর্থাৎ আপনার ব্যবসা কিংবা চাকরিতে সফলতা আসবে কিনা এবং কোন ব্যবসাতে বা কোন চাকরিতে আপনার সফলতা আসবে তা সম্পূর্ণ নির্ভর করবে আপনার জন্মকুণ্ডলী। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আগামী নতুন কোনো জ্যোতিষ সংক্রান্ত ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।